জয় নিতাই, রাধে রাধে। কেমন আছেন আপনারা সকলে? আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আর গৌর গোবিন্দের কৃপায় আমিও বেশ ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। ভিডিওটি স্কিপ না করে দেখুন। প্রথমেই দেখতে পাচ্ছেন যে আমি কোথায় আছি বলুন তো? হ্যাঁ, ঠিক বলেছেন, আমি নবদ্বীপে শ্রী ধামেশ্বর মহাপ্রভুর চরণ প্রান্তে বসে রয়েছি। সপরিবারে চলে গিয়েছিলাম। আর এতই সৌভাগ্য আজকে যে গিয়েই আজ গৌর সুন্দরের মালা পরিবর্তনের এই বিশেষ মুহূর্তটাকে কিন্তু দর্শন করতে পারলাম এবং নিজে তো দর্শন করেছি, আবার আপনাদের জন্য ক্যামেরাবন্দি করে নিয়ে চলে এসেছি। তো দেখুন, এটা খুব সুন্দর একটা মুহূর্ত, যখন গৌর সুন্দর সন্ধ্যা আরতির পূর্ব মুহূর্তে যে মালাগুলো ছিল সেই মালাগুলো সব খুলে দেওয়া হলো এবং প্রসাদী মালাগুলো খুলে আবার নতুন ভক্তরা যে মালা গেঁথে নিয়ে এসেছেন সেই মালাগুলো আমার গৌর সুন্দরকে পরিয়ে দিয়েছে। আর দেখেছেন ওই সাদাই গোলাপি যে মালাটি কি সুন্দর অপূর্ব শোভা। বলুন তো এটা কী ফুলের মালা? অনেকেই ভাববেন গোলাপ ফুল দিয়ে গাঁথা। না না, যে সন্ধ্যা মালতী গাছ আছে না, যে সন্ধ্যাকালে ফোটে যে গোলাপি ফুল, সেই ফুলের মালা এটা। এত সুন্দর করে যে ভক্ত এই মালাটি গেঁথেছে না, সত্যি তার মানে মালার গাঁথাটা দেখে মন মুগ্ধ হয়ে গেছে। আমাদের বাড়িতে কতই আনাচে কানাচে এই গাছগুলো হয়ে থাকে, কিন্তু তার কি এত সুন্দর শোভা হয়? গৌর সুন্দরের যখন বক্ষে স্থান পেয়েছে, সত্যিই আশা করি সেই ফুলেরও অনেক সৌভাগ্য যে গৌর সুন্দরের বক্ষ মাঝে বিরাজমান হয়েছেন। কত ফুল তো ফোটে, কিন্তু সব ফুল কি আর গৌর গোবিন্দের চরণে পৌঁছাতে পারে? তো এই রকমই আমাদের জীবন, কে কোথায় জন্মেছি আমরা, কে কোথায় কী কর্ম করেছি আমাদের জানা নেই। যদি প্রভু মনে করেন তাকে কৃপা করবেন, অবশ্যই তাকে নিজ চরণ প্রান্তে স্থান দিয়ে দেবেন। যেমন পাকে ফোটা পদ্ম গোবিন্দের প্রিয়, বিষ্ণুর প্রিয়, সেই রকমই। তো দেখুন এই ভাইটি কি সুন্দর করে মালাগুলোকে পরাচ্ছেন আর সব মালা দিয়ে আমার মহাপ্রভুকে সুন্দরভাবে শৃঙ্গার করছেন। আমি তো প্রতিনিয়ত আপনাদেরকে আমার বাড়ির শ্রীবিগ্রহের শৃঙ্গার সেবাটা দর্শন করাই, কিন্তু এটা কখনো আপনাদের সাথে আপনাদেরকে বা গৌর সুন্দরের কৃপা হয়েছে যে তিনি আমাদেরকে এই সৌভাগ্যটি দান করেছেন যে গৌর সুন্দরের এইরূপ মালা সেবাটি দর্শন করতে পারবো, এটা সত্যি অপার্থিব এক কৃপা আমি মনে করি। গৌর গোবিন্দের গুরু কৃপা, ধামের কৃপা এবং ভক্ত কৃপা না হলে এটা সম্ভবপর হয় না।
কি সুন্দর! আর সত্যি কথা বলতে এই শ্রীবিগ্রহটাকে যখন শৃঙ্গার করাচ্ছিলেন, পাশে দাঁড়িয়ে এক দাদাভাই খুব সুন্দর গৌরলীলা পদ কীর্তন করছিলেন। পরিবেশটা এত সুন্দর মনমোহক হয়ে গিয়েছিল, মনটা মনে হচ্ছিল আর ফিরে না যাই, এখানেই বসে যুগ যুগ ধরে গৌর সুন্দরকে এভাবেই দর্শন করে যাই। কি আছে, কোথায় বা ফিরব, এত আনন্দ, এত কৃপা, এত প্রেম, এত শান্তি আর বোধহয় কোথাও গেলে পাওয়া যায় না। গৌরমণ্ডলভূমি যে বা জানে চিন্তামণি, তার হয় ব্রজধামে বাস। সেই গৌরমণ্ডলে বসে গৃহে বা বনেতে থাকো, হাগৌরাঙ্গ বলে ডাকো, নরোত্তম মাগে তার সঙ্গ। মহাপ্রভুর সঙ্গ, নরোত্তম দাস ঠাকুর বলছেন যে গৌর বলে ডেকেছে তার সঙ্গ যেন আমি পাইনি। তাই গৌর হরি বল, রাধে রাধে।